নমস্কার বন্ধুরা, চলে এলাম আমরা নেক্সট ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি কলকাতায়। কলকাতায় আমার বোনের বাড়িতে আজকে গৃহপ্রবেশ আছে, সেই জন্য আমাদের যাওয়া হচ্ছে। আর সকাল সকালও বেরিয়ে পড়েছি, কারণ একটু বেলা হলে প্রচণ্ড রোদ গরম, তাই আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছি। আমরা হাওড়ায় পৌঁছেও গেলাম। হাওড়ায় পৌঁছে গিয়ে একটু হাঁটাচলা করে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমরা বাসে উঠতেই দেখি আমার আর এক বোনের সাথে দেখা। তারাও খুব মজা পেল যে একসাথেই যাওয়া হবে আমরা। আর আমরা একসাথে কোনো জায়গায় যদি এরকম লোকের সাথে দেখা হয়ে যায় খুব মজাও হয়। আর এই বিশ্ব বাংলা গেট থেকে একটুখানি আমার বোনের বাড়ি, তাই আমরা বাসে করে নেমে পড়েই একটু হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম। দেখি ওদের গৃহপ্রবেশের পুজো শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকেই। তাই আমরা একটু বাইরে দাঁড়ালাম। ওদের কিছুক্ষণ পরে পুজোও শেষ হয়ে গেল। সবাই একে একে আমরা ঘরে প্রবেশ করলাম। আর এই মাছ ছেড়ে দেওয়াটা দেখে আমার বোনের ছেলে খুব মজাও করছিল। যাই হোক, সবাই আস্তে আস্তে আমরা ফ্ল্যাটের ভিতরে সব ঢুকে পড়লাম। খুব সুন্দর করে ফ্ল্যাটটা সাজিয়েছে, আপনারাও দেখুন ফ্ল্যাটটা এত সুন্দর সাজিয়েছে দেখার মতন। আর এই দিকটা গৃহপ্রবেশের আরও কিছু পুজো হচ্ছে। তা আমরা এখানে একটু বসে জলখাবার খেয়ে নিচে নামতে নামতেই আমার মামাতো বোন চলেও এলো। ও একটা রাধা নিয়ে এসেছে। তা আমরা নিচে এসে ওর সাথে একটু দেখা করতেই ও বলল, চ কোথায় আছে ফ্ল্যাটটা আমাকে একটু দেখাবি। তা সবাই উপরে এসে একসাথে দেখা মাত্রই খুব মজা করছিল। সবাই খুব মজা পায়, কিছু ফটোও তুলে ফেললো। আর সবাই একসাথে হলে খুব মজাও লাগে। আর এই বলতে বলতেই সমস্ত ওদিকে প্রকৃতিগুলো আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। এরপরে একটু জলখাবার খেয়ে দিয়ে আমরা আস্তে আস্তে চারিদিকে একটু ঘুরতেও বেরিয়ে পড়লাম। এবং এদের গার্ডেনটা এত সুন্দর আর এত সুন্দর ভিউ দেখার মতন। চারিদিকটা খুব সুন্দর করে গাছপালা লাগিয়েছে আর দেখার মতন এই গার্ডেনটাও। তা গার্ডেনে হাঁটতে হাঁটতে দেখি কচিকাঁচা বাচ্চাগুলো সব চলে এসেছে। তারা তো এত সুন্দর জল দেখে বলছে আমরা এই জলেই আজকে স্নান করব। তা আমার মেয়ে দেখে জল দেখে খুব মজাও পেয়েছে, বলছে বাপি আমিও স্নান করব। আমি বললাম ঠিক আছে, একটু পরে সবাই মিলে আমরা এসে স্নান করব।
তা এই বলতে বলতেই আমরা সুইমিং পুলের দিকে আস্তে আস্তে এগিয়েও গেলাম। তারপরে কস্টিউম পরে আমরা যে যার মতন স্নান করতে নেমেও পড়লাম, খুব মজাও করলাম। এটা উপরে সুইমিং পুলটা, উপরে সুইমিং পুলটা একটু গভীর, তাই বাচ্চা কাচ্চারা নামছিল না। নিচের সুইমিং পুলটা গভীরটা কম, ওটা বাচ্চাদের। তা চারিদিকটা ঘুরতে ঘুরতেই আমরা আজকে এইখানে শেষ করলাম। যাই হোক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।